আগে পরে যাই হয়েছে না হয়েছে, এখন ভালোই চলতেছে।
ডক্টর ইউনূস বর্তমান দেশ চালাইতেছে, আলহামদুলিল্লাহ খুব ভালো চালাইতেছে।
হ্যাঁ হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ, কথাটা খুব ভালো লাগলো না না ভাই।
হ্যাঁ,
দর্শক আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন তাদের প্রতি আন্তরিক ভালোবাসা। আজকে নিয়ে আসলাম আমাদের কাফাটিয়া বাজার, কাফাটিয়া কাঁচা বাজার আজকে আপনাদের নিয়ে আসলাম। দর্শক দেখেন কত সুন্দর একটি বাজার আমাদের। এই বাজারটা প্রত্যেকটা দিনই সকালবেলা অনেক মানুষ হয়, আর বিশেষ করে আজকে শুক্রবার আরও বেশি মানুষ হয়। তো আজকে কি কি সবজি উঠছে এটাই মূলত আপনাদেরকে দেখাবো আমি, চলেন দেখি। তো এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর অনেক ফল ফলানি, সরি অনেক শাকসবজি উঠেছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আমাদের বাজারে প্রত্যেকদিন কেমন মানুষ হয় ভাই একটু বলবেন?
আমাদের বাজার তো অনেক লোকই হয়, খুবই সবজি ভালো ওঠে, মাছ ভালো ওঠে, সকালে খুবই ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, মানে সব ধরনের জিনিস অনেক বেশি বেশি পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আজকে কি বাজার করছেন নাকি? ভেন্ডি, মাশাআল্লাহ, টাটকা ভেন্ডি, হ্যাঁ দেশি খাবার। তো কত নিছে ওইটা?
আধা কেজি নিয়েছি আমি, 40 টাকা নিয়েছি, 40 টাকা কেজি, আধা কেজি 20 টাকা নিয়েছি।
20 টাকা নিছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, তো দর্শক বিন্দু দেখেন আরো কত ধরনের সবজি উঠেছে মাশাআল্লাহ। এখানে পাট শাক দেখতে পাচ্ছি। দাদা পাট শাক কত করে লাগাইছেন? দাদা নিমুনি নিমুনি, দাঁড়ান দাঁড়ান, নিমু নিমু নিমু, কত করে পাট শাক? কত? 5টা আটি। এতে এত কম দাম নি গাছ আপনাকে খেতে বুনছেন না? তো এখন ছোটবেলায় পাটটি উঠে হেলাইতেছেন, বড় পাটটি বড় হইলে আরো। ও আচ্ছা আচ্ছা, এই পাট উঠায় আপনি ধান বুনবেন না, এই কারণে উঠায় ফেলায় বিক্রি করে ফেলাইতেছেন। ও আচ্ছা ঠিক আছে, নিমুনি নিমুনি আমি আসি। তো ওলাও কত মামা? মাশাল্লাহ, দেন 20 টাকা দেন বড় ভাই। শেষকে সময় 20 টাকা দেয় বড় ভাই আমার, নিয়ে গেল আলহামদুলিল্লাহ। কত সুন্দর দেখেন। আসলে একটু বিক্রি বাট্টা হয়ে গেছে, কারণ আমার একটু পরে ওঠা হয়েছে, যে কারণে আমি আসলে ওইভাবে ধরতে পারি নাই। তো আসলে দেখা হবে অবশ্যই আপনার। মামা আসসালামু আলাইকুম, ভালো?
ওয়ালাইকুম। না না হ্যাঁ,
ও sorry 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 sorry, না না ভুল হয়েছে ভুল হয়েছে, না না আরে সরি সরি, না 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 না।
আইলে গেছ তা না না রে কত মামা, না কয়দিন কিরাম আইলে গেছ তা?
তো কি অবস্থা, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
বাজার আইসা কেমন লাগতেছে তাই কোন?
হ্যাঁ, না না, বাজার বর্তমান ভালোই আছে।
ভালোই না?
আনাজ তরকারি যে একটু ঊর্ধ্বগতি একটু নেমে যাবো গা। বর্তমান জিনিসপাতির দাম আছে, এই দাম না থাকলে পরে কৃষকও বাঁচবো।
খুবই সুন্দর দাম। হ্যাঁ হ্যাঁ
কৃষকের জন্য আর লোক যারা খাওয়ার জন্য সবার জন্যই উপকার।
হ্যাঁ, এই যে দামটা এখন আছে বর্তমানে, তার মানে এখন খুব সুন্দর বাজার চলছে।
এখন বর্তমান যে বাজার খুব সুন্দর বাজার চলছে।
আগে পরে যাই হয়েছে না হয়েছে, এখন ভালোই চলতেছে।
ডক্টর ইউনূস বর্তমান দেশ চালাইতেছে, আলহামদুলিল্লাহ খুব ভালো চালাইতেছে।
হ্যাঁ হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ, কথাটা খুব ভালো লাগলো না না ভাই, অরিজিনালি
হ্যাঁ, আমরা চাই ডক্টর ইউনূস 2-4-10 বছর দেশ পরিচালনা করে।
থাইকা যাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, না না ধন্যবাদ। তো দর্শক বিন্দু, কিছু মানুষের কথা তো শুনলে নতুন একটি ফল নিয়ে আসছে আপনাদের সামনে, দেখেন এই যে দাদা এটা কি ফল জানি কয় এটা রে?
তে লাল লাল কালার না? ও এ রে, এটা ভিতরে আবার এটা দানা আছে না? কত করে কেজি? কত না ব্যক্তি কত করে বিক্রি করে?
40 টাকা, 40 টাকা কেজি।
40 টাকা কেজি না? এটা স্বাদটা কিরকম?
মিষ্টি আছে।
মিষ্টি না? ও আচ্ছা, আমি নিমুনি একটু পরে তাহলে দেখি। তারপর দর্শক দেখেন, আরো অনেক সুন্দর আমাদের বাজারটা দেখার মতো। আসলে পুরো বাজারটাই ঘুরিয়ে দেখতে গেলে মনে করেন আপনার অনেক সময় লেগে যাবে। তো দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই আমার পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করে পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে।